দেখছি তৃণমূল কংগ্রেসের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করতে দেখছেন তো বিরোধী দল নেতাকে কিভাবে পায় এদের ইকোসিস্টেম সিস্টেম ঘেউ ঘেউ করছে সারাদিন ধরে আমি হাইকোর্টের রায় হ্যাপি মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে গত পাঁচ বছরে আমার বিরুদ্ধে যত মামলা করেছিল হাইকোর্ট সেই মামলার মেজর পর্শনকে কোয়াশ করেছে বাকি মামলা সিবিআই কে দিয়ে সিট বানিয়েছে রাজ্য পুলিশ যে মমতার ইউডনক রাজনৈতিক টুল হাইকোর্টের আজকের রায় প্রমাণ হয়ে গেছে আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারবো সে লিবার্টিও হাইকোর্ট দিয়েছে অর্থাৎ দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি নন্দীগ্রামে হারিয়েছি ভবানীপুরেও হারাবো মমতাকে প্রাক্তন করবো ভাইপোকে জেলে পাঠাবো